আসসালামু আলাইকুম। প্রিয় গাছ প্রেমী ভাই ও বন্ধুদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যে গাছটি দেখাচ্ছি এটা হাইব্রিড মিষ্টি তেঁতুলের চারা গাছ। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা হয়তো বিগত ভিডিওয় বা অন্য কোথাও থেকে দেখছেন তেঁতুলের গাছ পিসি বা তেঁতুল টক। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা হচ্ছে হাইব্রিড বারোমাসি মিষ্টি তেঁতুল। যাদের এই ধরনের চারা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি ভিডিওতে ভালোভাবে বুঝতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে হোক যেভাবেই হোক আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে এই চারাগুলো দিতে পারবো। যারা দূর দূরান্তে আছেন দেশের বাইরে তারা এই চারাগুলো ক্রয় করতে পারেন। কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রতিনিয়ত এই চারাগুলো সেল দিচ্ছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে বেঁধে এই চারাগুলো কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দেব। তাই আর বেশি দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।